হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আশি নম্বর পৃষ্ঠার ছকটি পূরণ করে দেখাবো। তো চলো তৈরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আশি নম্বর পৃষ্ঠায় লেখা আছে একক কাজ। সুমির মা প্রতি মাসে একটি ব্যাংক তার সঞ্চয় হিসেবে পনেরোশো টাকা করে জমা রাখে। তিনি চার মাসে নিয়মিত জমা দিলে কিন্তু বিশেষ প্রয়োজনে তিনি সঞ্চয় মাস শেষ হওয়ার আগে সব টাকা তুলে নেয়। সরল মুনাফার হার দশ পার্সেন্ট হলে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা তুলেছেন? তো এর নমুনা উত্তর হিসেবে আমরা লিখ মাসের ক্রম মাসের জমা টাকা মুনাফার হার দশ পার্সেন্ট হলে সময়কাল এন সমান। তো আমরা লিখতে পারি মাসে মাসের ক্রম এখানে দেওয়া আছে, তো মাসের জমানো টাকাও দেওয়া আছে, মাসের মুনাফার হার দেওয়া আছে, সময়কাল দেওয়া আছে, মুনাফা সমান আয় সমান পি আর এন টাকা দেওয়া আছে। তো এক নম্বরে পনেরোশো দেওয়া আছে, তো একশো ভাগের দশ পার্সেন্ট চার মাসের জন্য, তো পনেরোশো গুণ একশো দশ গুণ বারো চার সমান পঞ্চাশ টাকা। দুই নম্বরে আছে দশ তিন মাসের জন্য, তো পনেরোশো গুণ একশো গুণ দশ গুণ বারো তিন সমান সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তিন নম্বরে রয়েছে দুই মাসের জন্য, তো পনেরো গুণ একশো দশ গুণ গুণ দুই সমান পঁচিশ টাকা। তো চার নম্বরে রয়েছে এক এক মাসের জন্য, তো পনেরোশো গুণ একশো দশ গুণ বারোর এক সমান বারো টাকা পাঁচ পয়সা। তো এইভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। তো মোট মুনাফা একশো পঁচিশ টাকা, অতএব চার মাস পর সব টাকা ব্যাংক থেকে তুলে নিলে মোট টাকা পাবে পনেরোশো যোগ একশো পঁচিশ টাকা, ষোলোশো পঁচিশ টাকা। তো এইভাবে আমরা একক কাজের ছকটি পূরণ করতে পারব। উদাহরণ ছয় এ রয়েছে ছয় পার্সেন্ট হারে তিন হাজার টাকা তিন বছর চক্রবৃদ্ধি মুনাফা এবং চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তো লিখতে পারি আমরা মুনা ছয় উদাহরণ ছয় মুনাফার হার ছয় পার্সেন্ট, অতএব একশো টাকা এক বছরের মুনাফা ছয় টাকা, অতএব এক টাকায় এক বছরের মুনাফা একশো ছয় টাকা, অতএব তিরিশ টাকায় অতএব তিন হাজার টাকায় এক বছরের মুনাফা ছয় গুণ তিন হাজার ভাগ একশো সমান শূন্য দুই শূন্য কাটা যায়, তবে একশো একশো আশি টাকা। তবে এক বছর পর চক্রবৃদ্ধি মুনাফা হবে তিন হাজার যোগ একশো আশি টাকা, তো অতএব তিন হাজার একশো আশি টাকা। তারপরে আবার লিখতে পারি একশো টাকায় এক বছরের মুনাফা ছয় টাকা, তবে এক টাকায় এক বছরের মুনাফা একশো ছয় টাকা, অতএব তিন হাজার একশো আশি টাকা এক বছরের মুনাফা ছয় গুণ তিন হাজার একশো আশি, তো একশো ছয় পঞ্চাশ পাঁচ পঁচিশ একশো তিন দুগুণ ছয়, তো তিন গুণ একশো হাজার তিনশো আশি, অতএব একশো নব্বই টাকা আট পয়সা। দ্বিতীয় বছর পর চক্রবৃদ্ধি মুনাফা তিন হাজার একশো আশি যোগ একশো নব্বই দশমিক আট পয়সা, অতএব তেত্রিশশো চুয়াত্তর টাকা আশি পয়সা। একশো টাকা এক বছরের মুনাফা ছয় টাকা, অতএব এক টাকায় এক বছরের মুনাফা একশো ভাগ ছয় টাকা, তো তেত্রিশশো চুয়াত্তর টাকা আশি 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 পয়সা। আর এক বছরের মুনাফা ষাট গুণ তেত্রিশশো চুয়াত্তর দশমিক আশি টাকা ভাগ একশো, দুইশো দুই টাকা দুইশো চুরাশি টাকা। তৃতীয় বছরের মোট মুনাফা মূলধন তেত্রিশশো চুয়াত্তর যোগ দুইশো দুই টাকা, অতএব পঁয়ত্রিশশো চুয়াত্তর যোগ শূন্য দশ শূন্য চার আট পঁয়ত্রিশ টাকা, অতএব মুনাফা তেত্রিশ পঁয়ত্রিশশো তিয়াত্তর যোগ তিন হাজার টাকা, অতএব পাঁচশো তিয়াত্তর দশমিক শূন্য পাঁচ টাকা। তো এইভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।